আবারও উত্তপ্ত খাগড়াছড়ি। কিন্তু কেন? কি এমন ঘটল যে শত শত মানুষ রাস্তায় নেমে এলো? আর শান্তিপূর্ণ সমাবেশই বা কি করে রণক্ষেত্রে পরিণত হল? ঘটনার শুরু এক স্কুলছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে। এর বিচারের দাবিতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে ডাকা হয় সড়ক অবরোধ। কিন্তু এই শান্তিপূর্ণ প্রতিবাদই সহিংসতায় রূপ নেয়। পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ হয় গুইমারার রামেসু বাজার এলাকায়। অবরোধকারীদের সাথে আইনশৃঙ্খলা বাহিনী এবং স্থানীয় একটি পক্ষের সংঘর্ষে মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। চলে পাল্টাপাল্টি ধাওয়া, ছোড়া হয় ইটপাটকেল। অভিযোগ ওঠে, এই সংঘর্ষের মধ্যেই গুলি চলে। এই সহিংসতায় ঝরে যায় তিনটি তাজা প্রাণ। আহত হন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যসহ অন্তত বিশ জন। আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় বেশ কিছু ঘরবাড়ি ও দোকানপাট। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন Khagrachhari সদর ও গুইমারা উপজেলায় অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করে। কিন্তু কারা এই হামলা চালালো? সেনাবাহিনী বলছে, ইউপিডিএফ সন্ত্রাসীরা তাদের ওপর দেশীয় অস্ত্র ও গুলি নিয়ে হামলা চালায়। অন্যদিকে অবরোধকারীদের অভিযোগ, তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা হয়েছে। এমনকি মানবাধিকার কর্মী নূর খান বলেন, গুইমারায় সেনাবাহিনী নির্বিচারে গুলি করেছে। সেনাবাহিনীর সঙ্গে স্থানীয় বাঙালিরাও ছিল। যে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে এত কিছু, সেই কিশোরীর মেডিকেল রিপোর্টে ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি বলে জানিয়েছে সিভিল সার্জন অফিস। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। এই পরীক্ষার রিপোর্ট ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার জমা দেওয়া হয়, কিন্তু ধর্ষণ হয় তেইশে সেপ্টেম্বর রাতে। মনীষা তালুকদার বলেন, বিশেষ করে ডাক্তারি পরীক্ষায় দেরি করায় ধর্ষণের আলামত নষ্ট হয়ে যায়। বর্তমানে অবরোধ স্থগিত করা হলেও থমথমে পরিস্থিতি বিরাজ করছে খাগড়াছড়িতে। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক আর চাপা ক্ষোভ। প্রশ্ন হল, এই সংঘাতের পেছনের আসল কারণটা কি? আদিবাসীদের তাড়িয়ে জায়গা দখল, নাকি অন্য কিছু?